কি চলেই আসছো? আচ্ছা আসছো যখন আজকের ভিডিওটা থেকে লিভ নিও না, কারণ ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কেমন ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। রোনালদোকে নিয়ে আমাদের গেমে যা যা আসতে চলেছে এবং এগুলো সব সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য অনুরোধ করছি তোমাদেরকে। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা আপডেটিং ইনফরমেশনের ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি রোনালদোর কি কোনো কার্ড আমাদের গেমে আসবে এবং রোনালদোকে নিয়ে যত হাইপ রয়েছে সবগুলো রিভিউ করব আজকের এই ভিডিওতে, এবং 1 থেকে 3 তারিখের মধ্যে কোন কোন গিফট পাবা এবং আমাদের গেমে যতগুলো ইপিক প্লেয়ার আসতে চলেছে এগুলো সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, ওই জন্য গাইজ বলছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্যে। ভিডিওটা শুরু করার আগে গাইজ তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইজ তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ইফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ইফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইজ এদের দুইটা স্পেশালিটি, প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ইফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে 1 থেকে 5 মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাইয়া দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। Okay guys, first of all তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে যাচ্ছি সে আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে বৃহস্পতিবারের ছোট আপডেটের পর আমাদের গেমে যতগুলো ইপিক প্লেয়ার কনফার্ম করা হয়েছে আমাদের গেমের জন্য সেই অল ইপিক কার্ডগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। তোমরা স্ক্রিনের ওপর যেগুলো এপিক কার্ড দেখতে পাচ্ছ বা প্লেয়ারগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের গেমের জন্য কনফার্ম হয়ে গিয়েছে। আর এগুলো সবই কালেক্ট করা হয়েছে বড় বড় পেজ, ভেরিফাইড পেজ এবং ই ফুটবল ফ্রন্ট পেজ থেকে। আর হ্যাঁ, ইহাব অফিসিয়াল অ্যাপসটা থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে আমি এখন এগুলো দেখাচ্ছি, তোমরা স্ক্রিনের ওপর এগুলো দেখতেই পাচ্ছ।
আর এগুলোর রেটিং দাঁড়াবে প্রায় 104 থেকে 105 অথবা 106। আর গ্রেট বেলের যেই বিগ টাইম কার্ডটা, এই কার্ডটা আমাদেরকে কোনামি ফ্রিতেও দিতে পারে, আবার 150 বক্সের প্লেয়ার বক্সে দিতে পারে। কোনামি এতটাই পাগল আসেনি ভাই, এই গ্রেট বেলের এই বিগ টাইম কার্ডটা আমাদেরকে ফ্রিতে দেবে। তবে হাইলি চান্স রয়েছে এটা প্যাক করে দেয়া বা 150 বক্সের প্লেয়ারে দেয়া। আমার তো মনে হচ্ছে 150 বক্সের প্লেয়ারেই দিবে। অতটাও সিরিয়াস হওয়ার দরকার নেই, যখন আসবে তখন তোমাদের অফিসিয়াল ব্যানার সহ রিভিউ করে দেব। এরপর তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে যাচ্ছি সে আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে 1 থেকে 3 তারিখের মধ্যে আমাদেরকে কি কি গিফট দিবে। তোমরা স্ক্রিনের ওপর যে শো টাইম প্লেয়ার বক্সটা দেখতে পাচ্ছ বা প্যাকটা দেখতে পাচ্ছ, এই বক্সে কিন্তু আমাদেরকে 10টা চান্স ডিল দেওয়ার সম্ভাবনা রয়েছে 1 থেকে 3 তারিখের মধ্যে। যেহেতু ভাই এটা শুধু 10টা চান্স ডিল, বাট কনফার্ম করেনি যে এই বক্সেই 10টার চান্স ডিল দিবে। আমাদের গেমে যখন থেকে ফেস্টিভ সিজন ক্যাম্পেইনটা এসেছে তখন থেকে কিন্তু আমাদেরকে 7 থেকে বা 8টা চান্স ডিল অলরেডি দিয়ে দিয়েছে। এই জন্যে ধারণা করা যাচ্ছে 2 থেকে 3টা আমরা চান্স ডিল এই বক্সে পেতে পারি। যাই হোক, আগামীকাল আসবে, আগামীকালের ফ্রি চান্স ডিলের জন্য তোমরা অপেক্ষা কইরো। এখন আসা যাক ভিডিওর মেইন টপিকে। এরপর তোমাদেরকে যে আপডেট ইনফরমেশনটা দিতে চাচ্ছি সে আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে রোনালদোকে নিয়ে কি কোনো কার্ড আসবে কি না, কোনো প্যাক আসবে কি না, এগুলো সব সংক্রান্ত বিষয় নিয়ে এখন আলোচনা করব। প্রথমেই রোনালদোকে নিয়ে যে আপডেট ইনফরমেশনটা দিতে চাচ্ছি সে আপডেটিং ইনফরমেশনটি হচ্ছে, তোমরা অবশ্যই নিউজে দেখেছো গ্লোব স্কোরার অ্যাওয়ার্ডে কিন্তু রোনালদো কিন্তু বেস্ট অফ the player হয়েছে, যা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এবং আরও যে দুইজন player globe of the year হয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছে, সেই দুইটা প্লেয়ার হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র এবং জুড বেলিংহাম। এবং যে ম্যানেজারটা বেস্ট ম্যানেজার হয়েছে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি। আর যেই ক্লাবটা বেস্ট ক্লাব হয়েছে সেই ক্লাবটা হচ্ছে রিয়াল মাদ্রিদ ক্লাব। এখন কথা হচ্ছে রোনালদোকে নিয়ে কি কোনো কার্ড আসবে? রোনালদোর যতগুলো কার্ড এখন আছে তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। তোমরা রোনালদোর যতগুলো কার্ড বা এপিক কার্ড বা বিগ টাইম কার্ড বলো, সবগুলো স্ক্রিনের ওপর কিন্তু একের পর এক দেখতেই পাচ্ছ। ক্রিস্টিয়ানো রোনালদোর প্যাকও দেখতে পাচ্ছ, ক্রিস্টিয়ানো রোনালদোর বিগ টাইম কার্ডও দেখতে পাচ্ছ এবং ক্রিস্টিয়ানো রোনালদোর ইপিক কার্ডও দেখতে পাচ্ছ। আর তোমরা বিবিসির যেই ইপিক কার্ডগুলো দেখতে পাচ্ছ, রোনালদোর বিগ টাইম কার্ডটা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর, এই কার্ডগুলো কিন্তু শুক্রবার বা ফ্রাইডে ইহাব অফিসিয়াল থেকে পোস্ট করেছে রাত 8টার সময়। আমি কনফার্ম দিচ্ছি না যে এগুলোই আসবে, বাট রোনালদোকে নিয়ে কিছু একটা আসার সম্ভাবনা রয়েছে। যেহেতু রোনালদোকে নিয়ে অনেক দিন যাবৎ কিছু দেয় নাই কোনামি, কোনো কার্ড দেয় নাই কোনামি, ওই জন্যে ধরা যাচ্ছে রোনালদোকে নিয়ে কিছু একটা হতে পারে বা রোনালদোর কোনো বিগ টাইম বা কোনো কিছু দিতে পারে আমাদের গেমে কোনামি। যাই হোক, অতটাও সিরিয়াস হওয়ার দরকার নেই। যখন রোনালদোর অফিসিয়াল ব্যানার সহ কার্ডগুলো চলে আসবে তখন অফিসিয়াল ব্যানার সহ তোমাদেরকে আমি রিভিউ করে দেব। আশা করি তোমরা পুরো ভিডিওটা এবং এই বিষয়টা ক্লিয়ার হয়েছো।
আর যদি ক্লিয়ার হয়ে না থাকো তাহলে অবশ্যই আমাকে পার্সোনালি নক দিয়ে যোগাযোগ করতে পারো। এবং এই ভিডিওটা তোমাদের কাছে যদি 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন আপডেটিং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।